সম্পদ আছে বাংলাদেশের সকল মানুষের সম্পদ। সুতরাং এটি রক্ষা করা, স্বাধীনতা সার্বভৌমত্ব যেমন রক্ষা করা আমাদের দায়িত্ব, ঠিক তদ্রূপ আমাদের জাতীয় পতাকার সম্মান এবং ইজ্জতটুকু রক্ষা করা কিন্তু আমাদের সকলের দায়িত্ব। এটির অবমাননা বাংলাদেশের মানুষ কখনো মেনে নেবে না। এটি হচ্ছে আজকের বাস্তবতা। ধন্যবাদ।
আমি একটা জিনিস জানতে চাইছিলাম যে জাতীয় সঙ্গীত নিয়ে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা?
জাতীয় সঙ্গীত নিয়ে ষড়যন্ত্রের অর্থই হচ্ছে স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নিয়ে ষড়যন্ত্র। এটি বাংলাদেশের মানুষ কখনো মেনে নেবে না। এটি হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ।
আসলে আমরা কথা বলেছিলাম Sylhet মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী। তিনি বলেছেন যে শাহবাগে জাতীয় সঙ্গীত নিয়ে একটি কটূক্তি হয়েছিল এবং সেটির প্রতিবাদেই কিন্তু আজকে একত্রিত হয়েছেন অনেকেই। জাসাসের পক্ষ থেকে একটি প্রতিবাদ সমাবেশ বলতে এখানে জাতীয় সঙ্গীতের একটি গণমিছিল করা হয়েছিল, সকলে একত্রিত মিলে জাতীয় সঙ্গীত গেয়েছেন এবং সেটির মাধ্যমেই কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। এই মুহূর্তে আমরা কথা বলবো Sylhet জেলা বিএনপির সভাপতি রয়েছেন আমাদের সাথে অ্যাডভোকেট মুমিন ভাই।
আজকে জাতীয় সঙ্গীত অবমাননার প্রতিবাদে আপনারা এই যে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন, জাতীয় সঙ্গীত নিয়ে কোনো একটা বানচাল হচ্ছে কিনা আপনাদের কাছে কেমন মনে হয়?
ধন্যবাদ আপনাকে। দেখেন, জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। এই সঙ্গীত গেয়েই কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামে মুক্তিকামী জনগণ এবং মুক্তিযোদ্ধারা পাকিস্তানের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছেন। এই জাতীয় সঙ্গীতের উৎসাহ উদ্দীপনা পেয়ে কিন্তু বাংলার আপামর জনগণ আন্দোলন সংগ্রাম করেছে। যেমনটি আমাদের দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণার পর থেকে বাংলার আপামর জনগণ কিন্তু আন্দোলন সংগ্রামে লিপ্ত হয়েছিল। এই যেমনটি ছিল স্বাধীনতা আন্দোলন, তেমনটি আমাদের জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। কিন্তু আজকে দেখা যাচ্ছে একটি চক্র আমাদের জাতীয় সঙ্গীতকে বিভিন্নভাবে ষড়যন্ত্রের মাধ্যমে নস্যাৎ করতে চাচ্ছে। এটা আমরা তীব্র নিন্দা। আমাদের Sylhet জেলা বা মহানগর জাসাসের উদ্যোগে আজকে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত আমরা গেয়েছি। আমরা চাচ্ছি এই সঙ্গীত যাতে অক্ষুণ্ণ থাকে এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে, আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে। এর কারণেই ত্রিশ লক্ষ শহীদ রক্ত বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি এবং জুলাই আগস্ট হাজার হাজার অগণিত নেতাকর্মীর রক্তের বিনিময়ে আমরা আজকে একটি সুন্দর স্বাধীন দেশ পেয়েছি। আমরা চাচ্ছি এই সুন্দর স্বাধীন দেশকে আরো সুন্দর এবং সমৃদ্ধ করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অতি সত্বর এই তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করতে পারেন, সেই আশা সেই প্রত্যাশা আমরা রাখি। ধন্যবাদ আপনাকে।
যদি কোনো ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্র মোকাবেলায় আপনার যুবদল প্রস্তুত কিনা?
অবশ্যই আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয় যুবদল কেনা নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে সারা বাংলাদেশের যুবদল ঐক্যবদ্ধ রয়েছে। আমরা প্রস্তুত রয়েছি আরেকটি আন্দোলনের জন্য, যতক্ষণ পর্যন্ত আমাদের পূর্ণ স্বাধীনতা আমরা পাচ্ছি না এবং আমাদের বিভিন্ন দাবি দেওয়া ইতিমধ্যে আপনারা দেখতে পাবেন আগামীতে আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাবো না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে দেখবো। আমাদের কাঙ্ক্ষিত বিজয় নিয়ে কিন্তু আমরা গড়ে ফিরবো। ধন্যবাদ আপনাকে।
Sylhet জেলা বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট অ্যাডভোকেট আব্দুল মুমিন তিনি কথা বলছিলেন। পাশাপাশি জাতীয় সঙ্গীত নিয়ে আসলে কোনো ধরনের চক্রান্ত বা কোনো ধরনের ষড়যন্ত্র আসলে কোনোভাবে মেনে নেবে না। যুবদল, ছাত্রদল এবং জাসাস তারা কিন্তু এমন হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন। পাশাপাশি দেশের আপ্রাণ সাধারণ জনতাও কিন্তু ফুসলে উঠবে এমন বার্তাও কিন্তু আসলে ইতিমধ্যে পাওয়া যাচ্ছে। আজকে শত শত জনতা কিন্তু আজকে দেখা যাচ্ছে Sylhet এর কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছে এবং একত্রে সকলে মিলে জাতীয় সঙ্গীত গেয়েছেন এবং আজকের এই প্রতিবাদ যে প্রতিবাদে আসলে যেখানে সকলে যুক্ত হয়েছে, সকলে আসলে বলছেন যে দেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্যই কিন্তু আজকে আমরা একত্রিত হয়েছি এবং এখানে জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে। এখানে এই মুহূর্তে আরো অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত আছেন, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি Sylhet মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোধী ছিলেন, ছিলেন যুবদল Sylhet জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মুমেন, আরো রয়েছেন Sylhet মহানগর বিএনপির ভারপ্রাপ্ত মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী এবং এর পেছনেও কিন্তু মিছিল হচ্ছে, চতুর্দিকে আসলে ফুসলে উঠেছে জনতা।
টপিক বুঝিয়া না তোমার তো তুমি মানব লাগে এলে।
আপনি ওগুলো একটু ধরুন, মাত্রা ওগুলো ধরুন। সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা যুক্ত আছেন প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা রয়েছি Sylhet এর কেন্দ্রীয় শহীদ মিনারে এবং এখানে ছাত্র জনতা থেকে শুরু করে সাধারণ মানুষ এবং জাসাস পক্ষ থেকে একটি প্রতিবাদ প্রতিবাদী সভার আয়োজন করা হয়েছে, যেখানে আসলে আমরা শুনতে পাচ্ছি যে জাতীয় সঙ্গীত অবমাননার প্রতিবাদে এখানে সকলে একত্রিত হয়েছেন। জাসাসের আয়োজনে সাংস্কৃতিক ঐক্যজোট জাতীয়তাবাদী বিএনপি বিএনপির একটি অঙ্গ সংগঠন এবং তাদের পক্ষ থেকে আজকে তাদের পূর্ণ পূর্ব ঘোষিত এই কর্মসূচিতে আজকে Sylhet এর শত শত মানুষ একত্রিত হয়েছেন এবং তারা বলছেন যে জাতীয় সঙ্গীত অবমাননার যে বিষয়টি আসলে তারা সেটির প্রতিবাদে কিন্তু আজকে একত্রিত হয়েছেন। আমরা সেই বিষয়টি সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা দেখছেন প্রত্যেককে বলবো লাইক লাইভটি শেয়ার করে দিবেন। পাশাপাশি আপনারা জানাবেন আসলে এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন। এই মুহূর্তে অসংখ্য মানুষ কিন্তু যুক্ত আছেন দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে। আমরা সকলকে সকলের সাথে কথা বলবো এবং আজকের এই বিষয়টি আমরা আসলে তুলে ধরছি। যে যেখান থেকে দেখছেন প্রবাস বাংলার পর্দায় রয়েছে আমি শাহিন আলম।
এই দলের নেতা স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে আমাদেরকে একটি মানচিত্র দিয়েছেন, আমাদেরকে একটি ভূখণ্ড উপহার দিয়েছেন। মনে করি সেই দলের একজন কর্মী হিসাবে আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলেন, জাতীয় পতাকা বলেন, বাংলাদেশ যা কিছু নিয়ে বাংলাদেশের সৃষ্টি সবকিছু আমরা ধারণ করি, সেটা বুঝাতেই আজকে এখানে আমাদের এই অবস্থা। ধন্যবাদ।
একটু বড় যাও শাহিন, একবার যাও, সাইড যাও, ক্যামেরাম্যান।
আজকে আপনি এই সরি হইছে।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জাতীয় সঙ্গীত গাইলাম। এখানে জাসাসের উদ্যোগে এই অনুষ্ঠানটি হয়েছে, আমরা সেখানে সংহতি প্রকাশ করার জন্য আমরা আসলাম এবং আমরা নিজেরাও জাতীয় সঙ্গীতে অংশগ্রহণ করলাম। আসলে মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, যে মুক্তিযুদ্ধের ঘোষণাটা দিয়েছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এবং যিনি অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন, নয় মাস যুদ্ধের রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা কিন্তু এই দেশ স্বাধীন করেছি। এদেশের মানচিত্র, এদেশের পতাকা আমরা পাকিস্তানি শাসক গোষ্ঠীর কাছ থেকে আমরা ছিনিয়ে এনেছিলাম এবং সেটাকে আমরা ধারণ করতে চাই, বারণ করতে চাই, রক্ষা করতে চাই। আমরা তারা সুরের পক্ষে মাগফিরাত কামনা করছি। পাশাপাশি জুলাই আগস্ট আন্দোলনের যেসব ভাইয়েরা আমাদের শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের জন্য আমাদের সমবেদনা। এই যে আমাদের যে আকাঙ্ক্ষা, যেটা আমরা যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের যারা অবমাননা করেছে আমরা সেটা নিন্দা জানাই এবং এই জাতীয় সঙ্গীতের মাধ্যমে এদেশের যে মানচিত্র যেটা, সেই মানচিত্রটাকেই আমরা রক্ষা করতে চাই। সেই মানচিত্রের মধ্যে আমাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যেটা শুরু হয়েছিল এদেশে, যা বাস্তবায়ন হয় নাই বলেই দুই হাজার চব্বিশ সালে একটা ফ্যাসিস্ট সরকারকে আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মজবুত মাধ্যমে যে সরকার আসবে তার মাধ্যমে এই যে চব্বিশের যে চেতনা এবং একাত্তরের যে মুক্তিযুদ্ধের যে চেতনা, তা আমরা বাস্তবায়ন করতে চাই। ধন্যবাদ আপনাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এখানে আমাদের Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারে জাসাসের উদ্যোগে আমাদের জাতীয় সঙ্গীত আমরা পরিবেশন করেছি। নিয়ে একটি কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে জাতিকে বিভক্ত করার জন্য যে অপপ্রয়াস চালাচ্ছে তারই প্রতিবাদে আজকের মূলত এখানে উনিশশো একাত্তর মহান মুক্তিযুদ্ধ, আমাদের লাল সবুজের পতাকা, আমাদের বাংলাদেশের মানচিত্র একটা একটা সম্পূরক। এখানে যদি কেউ জাতীয় সঙ্গীত নিয়ে তারা দ্বিমত থাকে তাহলে বুঝতে হবে তারা বাংলাদেশ স্বাধীন চেয়েছিল না। তারা ওই উনিশশো একাত্তরে ওই মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, আজও তারা সেই মুক্তিযুদ্ধের বিপক্ষে। মহান মুক্তিযুদ্ধ আর দুই হাজার চব্বিশের আন্দোলন এক নয়, সেখানে একটা ফেসিজম ছিল, এই ফেসিজমকে পতন করা হয়েছে। আর উনিশশো একাত্তর সালে আমাদের ইস্ট পাকিস্তান এবং ওয়েস্ট পাকিস্তান এবং সেখানে একটি যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামক আমরা দেশটি পেয়েছি, আমাদের জাতীয় সঙ্গীত পেয়েছি, লাল সবুজের পতাকা পেয়েছি, বাংলা ভাষায় কথা বলতেছি এবং আমরা সেই একাত্তরের চেতনাকে ধারণ করে চেতনাকে নিয়েই কিন্তু আমরা এগিয়ে যেতে হবে। এই এবং যারা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন যে সমস্ত ছাত্র জনতা নিহত হয়েছে, আমরা তাদের বিজয় রয়েছে রাখবার কামনা করছি এবং আজকের এই দিনে আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি উদারতম জন্য যত দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ হিসেবে জাতি মুক্ত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্বেচ্ছাসেবক দল এবং যে দলের নেতৃবৃন্দ রয়েছেন তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে Sylhet এর কেন্দ্রীয় শহীদ মিনার আমরা দেখতে পাচ্ছি Sylhet এর স্বেচ্ছাসেবক দল হয়ে এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি তারা স্লোগান তুলছেন যে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশের স্লোগানে তারা মুখরিত করে তুলছেন। সুদূর প্রবাস থেকে যারা যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করুন।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দলে দলে কিন্তু সিলেটের স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, অঙ্গ সহযোগী নেতৃবৃন্দ কিন্তু শহীদ মিনার প্রাঙ্গণে এসেছেন এবং সকলেই কিন্তু বিভিন্ন স্লোগানে মুখরিত করে তুলেছেন পুরো শহীদ মিনার প্রাঙ্গণ। আমরা সেটি দেখার চেষ্টা করছি একে একে দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা যুক্ত হচ্ছেন। এই মুহূর্তে সিলেটের শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আপনাদের সাথে রয়েছে আমি শাহিদ আলম, দেখানোর চেষ্টা করছি আজকে জাতীয় সঙ্গীত অবমাননার প্রতিবাদে ফুঁসলে উঠেছেন সিলেটের জাসাস, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দলের নেতৃবৃন্দরা। দর্শক, অনেকে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। আমরা দেখতে পাচ্ছি যে যুবদল মহিলা দল, আমরা দেখতে পাচ্ছি মহিলা দলের নেত্রী কুমকুম আপা আমাদের সাথে যুক্ত আছেন। সালাম আলাইকুম। আজকের এই প্রতিবাদ নিয়ে জানতে চাইব।
আপনাকে এই বাংলাদেশে যুদ্ধের পর থেকে কিছু না কিছু মানুষ এই দেশে বীজ বুনে আছে। তো এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ এই সময় এসেও এই দেশকে বিভাজন তৈরি করার জন্য কিছু মানুষ উৎপেতে আছে, যেইটার আমরা প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটাই ইয়ে ছিল যে স্বাধীনভাবে একদম শান্তিপূর্ণভাবে যেন প্রত্যেকটা আন্দোলনে সাপোর্ট দেয়া, রাজপথে থাকা। তো আমরা সেই সেই তীব্র প্রতিবাদ জানাতে গিয়ে আজকে আমরা সুন্দরভাবে জাতীয় সঙ্গীতকে আহ এই দেশের মাটিতে জনগণের যে দুর্বল জায়গা এই যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতকে যারা অবমাননা করে তাদের প্রতি আমাদের এই মেসেজ যে জাতীয় সঙ্গীত আমাদের অস্তিত্ব, আমাদের ভালোবাসা। যারা এই দেশকে ভালোবাসে তারা এই দেশের সবকিছুকেই ভালোবাসবে, ভালো খারাপ দুটা মিলে। তো যারা খারাপ আমি বলবো তারা ভালো হওয়ার চেষ্টা করেন, দেশকে ভালোবাসতে শিখেন, দেশের জনগণকে ভালোবাসতে শিখেন।
কথা বলছিল মহিলা দলের নেত্রী কুমকুম চৌধুরীর সাথে এবং এই মুহূর্তে অনেকেই স্লোগান তুলছেন। Sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হোসেন চৌধুরী সহ বিএনপি এই মুহূর্তে স্লোগানে স্লোগানে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ আমরা সরাসরি দেখার চেষ্টা করছি।
জিয়া তোমায় দেখা যায় লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় দেখা যায় লাল সবুজের পতাকায়, ঘরে ঘরে জালো জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো জিয়া তুমি আলো।
দলে দলে কিন্তু বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু একত্রিত হয়েছেন এবং তারা সকলেই কিন্তু আজকে জাতীয় সঙ্গীত অবমাননার যে প্রতিবাদ সেটি কিন্তু জাতীয় সঙ্গীতের মাধ্যমে জানিয়েছেন এবং এখন তারা বিভিন্ন স্লোগানে মুখরিত করে তুলেছেন। জাতীয় সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ তারা প্রত্যেকেই কিন্তু স্লোগান তুলছেন যে তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশি, জিয়া তুমি আলো, বাংলাদেশ ঘরে ঘরে জালো, এরকম বিভিন্ন স্লোগান তুলছেন বিএনপি এবং বিএনপির অঙ্গ সহযোগী যে দলগুলো রয়েছেন। আমরা সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। দেখি ভাই,
কি চাইছে বাড়ি?
মানবে আমাদের নেত্রী আছে।
হুশিয়ার সাবধান, ভারতীয় দালালরা।
সুপ্রিয় দর্শক, আসলে Sylhet এ জাসাসের পক্ষ থেকে আজকে একটি আয়োজন করা হয়েছিল জাতীয় সঙ্গীত অবমাননার প্রতিবাদে। আজকে জাসাসের পক্ষ থেকে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল এবং যেই প্রতিবাদ সভাতে আসলে মূল বিষয়টি ছিল যে আজকে জাতীয় সঙ্গীতের অবমাননা যারা করেছেন তাদের প্রতিবাদে Sylhet শহীদ মিনার প্রাঙ্গণে সকল নেতৃবৃন্দ একত্রিত হয়ে জাতীয় সঙ্গীত এক তালে এক সময় গাইবে এবং তেমনটি কিন্তু হয়েছে এবং এখানে অসংখ্য মানুষ কিন্তু যোগদান করেছিলেন। বিএনপি ও বিএনপির অঙ্গ সহযোগী সর্বস্তরের জনসাধারণ কিন্তু আজকের এই যে সভাটি হয়েছে সেখানে উপস্থিত ছিলেন এবং ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে তার বিএনপি এবং বিএনপির অঙ্গ সহযোগী যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু তাদের জায়গা থেকে আজকে এই প্রতিবাদ জানিয়েছেন। তারা এই মুহূর্তে রেখেছেন Sylhet এর শহীদ মিনার প্রাঙ্গণ বিভিন্ন জায়গা থেকে একদিকে ছাত্র দল, আরেকদিকে যুব দল, আরেকদিকে স্বেচ্ছাসেবক দল, আরেকদিকে চাইবো ঢাকার ঢাকায় যে আসলে জাতীয় সঙ্গীত সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সারা দেশব্যাপী যে একটি আলোচনা তৈরি হয়েছে, এই বিষয়টি আসলে আপনারা কিভাবে দেখছেন সেক্ষেত্রে আপনাদের প্রতিক্রিয়া জানতে চাইবো। অবশ্যই দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা দেখছেন প্রত্যেককে আহ্বান জানাবো লাইভটি শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি শাহিন আলম। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।